রাজনীতিবিদরাই আগামীর বাংলাদেশ চালাবে বলে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের জানালেন প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus. U S Bangladesh business কাউন্সিলে সফরসঙ্গী নেতাদেরও পরিচয় করিয়ে দেন তিনি। এছাড়া টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে চার ট্রিলিয়ন ডলারের ঘাটতি পূরণে উন্নত দেশগুলোর সহায়তা কামনা করেন ডক্টর ইউনূস। নিউ ইয়র্ক থেকে আহমেদ রেজার প্রতিবেদন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সফরের তৃতীয় দিন জাতিসংঘ সদর দফতরে অনুষ্ঠিত টেকসই অন্তর্ভুক্তিমূলক ও সহনশীল বৈশ্বিক অর্থনীতি এসডিজি বাস্তবায়নে অর্থায়নের অঙ্গীকার বিষয়ক প্রথম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনীতে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
Giving their lives.
বক্তব্যে তিনি টেকসই উন্নয়ন বাস্তবায়নে অর্থায়নের সংকটের কথা তুলে ধরেন। জোর দেন সংস্কার, স্বচ্ছতা ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য বিনিয়োগ বাড়ানোর উপর।
The debt crisis is a pressing systemic challenge. L D Cs urgently need immediate liquidity support, broader debt relief and climate-linked state contingent debt instruments. Reforming the global debt framework has become an imperative of our time. This summit inspires hope, advance justice and chart a more equitable path for the world's most vulnerable.
অধিবেশনের অংশ হিসেবে প্রাথমিক স্বাস্থ্যসেবা রূপান্তর বাংলাদেশের রূপরেখা শীর্ষক উচ্চ পর্যায়ের কর্ম অধিবেশনে অংশ নেন ডক্টর ইউনূস। এ সময় দেশের স্বাস্থ্যখাত নিয়ে এনসিপি নেতা তাসনিম জারা বক্তব্য রাখেন।
All the pharmaceutical companies, I invite them and invite some of them to create new social, uh, pharmaceutical companies as a social business companies, where you will be producing medicines which are uh, which have disappeared from the market because it doesn't bring you money. Uh, there's a ten such diseases, uh, you are more familiar than me, uh, which has not been produced because it doesn't cover the cost.
Although it's, of course, it's much better in English languages, but in non, non-English languages, the access to information is very, very skewed, and nature doesn't like vacuums, so misinformation comes in, and uh, so that's what we have tried to do, so break down.
বুধবার Advancing Reform Resilience and Growth শীর্ষক U S Bangla Executive Business Round টেবিলে যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে সফরসঙ্গী রাজনীতিবিদদের পরিচয় করিয়ে দেন প্রধান উপদেষ্টা। জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছে সরকার।
উনি এখানে আসছেন, উনি এশিয়ার সম্পর্কে তার যে ইন্টারেস্ট এবং সাউথ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়া বা সাউথ এশিয়া নিয়ে যে সমস্ত ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। প্রত্যেকটা মিটিং এর একটা কমন থিম ছিল যে এই গভর্নমেন্টের যে ডেমোক্রেটিক ট্রানজিশনের যে জন্য যে কাজগুলো করছে, ইলেকশন হোল্ড করা জানো ফেব্রুয়ারির প্রথম পনেরো ফার্স্ট ফিফটিন ডেজ এর মধ্যে, এটা নিয়ে একটা বড় কথা হয়েছে।
এর বাইরে এশিয়া সোসাইটির সংলাপেও কথা বলেন ডক্টর ইউনূস।
বিশ্বজুড়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিশ্চিতে প্রতি বছর চার ট্রিলিয়ন ডলারের মতো ঘাটতি থেকে যায় পুরো বিশ্বে। ফলে বাংলাদেশের মতো তৃতীয় সারির দেশগুলোর উপর এর প্রভাব পড়ে প্রকটভাবে। বিষয়টি থেকে উত্তরণের জন্য নজর দিতে বলেছেন প্রফেসর ডক্টর ইউনূস। একই সাথে বলতে চেয়েছেন, বিশ্ব নেতারা একত্রিত না হলে এই সংকট থেকে উত্তরণটা অনেকটা কঠিনই হয়ে যাবে। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
দর্শক, প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফর সম্পর্কে আপনাদের জানাতে চাই। নিউ ইয়র্ক থেকে সরাসরি যোগ দিচ্ছেন আহমেদ রেজা। রেজা, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। এই যে দেখলাম রাজনীতিকদের নিয়ে একটি অনুষ্ঠানে ছিলেন প্রধান উপদেষ্টা, এই অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে, এবং আরো একটি বিষয়ে যেটি যোগ করবেন, আর কি কি কর্মসূচি রয়েছে প্রধান উপদেষ্টার?
ছোঁয়া, দুটি বিষয় আসলে মূলত হচ্ছে যে আজকে যুক্তরাষ্ট্রের সাথে প্রতি বছরই যখন যুক্তরাষ্ট্রের যে বিনিয়োগকারী রয়েছে তাদের সাথে একটি প্রতি বছরই কিন্তু একটি আলোচনা হয়, একটি আনুষ্ঠানিক আলোচনা হয় বাংলাদেশ সরকারের সাথে, অর্থাৎ বাংলাদেশে বিনিয়োগের পরিবেশটা আসলে কিভাবে আরো সুনিশ্চিত করা যায়, বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ আসলে কিভাবে আহ যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কটা বাড়ানো যায়, এই নিয়ে আসলে একটি বৈঠক হয় প্রতি বছরই। কিন্তু সেই বৈঠকেরই একটি ধারাবাহিকতা এবারও হয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রে বাংলাদেশে বিনিয়োগকারীরা যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের সাথে বাংলাদেশ সরকারের, অর্থাৎ বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের তার একটি বৈঠক হয়েছে এবং তিনি সেই বৈঠকে এবার তার সফর সঙ্গী হিসেবে যে রাজনৈতিক দলের নেতারা ছিলেন তাদেরকে নিয়ে গিয়েছেন এবং তিনি বলেছেন, স্পষ্টভাবেই বলেছেন একটি কথা, যে এই রাজনীতিবিদরাই মূলত আগামী আর বাংলাদেশটা আসলে পরিচালনা করবে। সেখানে বিএনপির প্রতিনিধি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেখানে জামাতের প্রতিনিধি ছিলেন, প্রতিনিধি ছিলেন এনসিপির। আপনি জানেন যে তিন দলের প্রতিনিধি নিয়ে এবার সফরের আনুষ্ঠানিকতা হয়েছে এবং এবারই প্রথম, অর্থাৎ মূলত সরকারের বাইরে কোনো রাজনৈতিক দলের, অন্যান্য অনেক রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবারে কিন্তু এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রথমবার যোগ দিয়েছে। ফলে তাদেরকে আসলে এই যে যুক্তরাষ্ট্রের নতুন যে বিনিয়োগকারী রয়েছেন তাদের সাথে পরিচয় করিয়ে দেয়া এবং ভবিষ্যতে যে বাংলাদেশ যারা পরিচালনা করবে তাদের সাথে একটা ব্রিজিং বা সম্পর্ক তৈরি করে দেওয়া, সেটি কিন্তু তার একটি মূল উদ্দেশ্য ছিল। ফলে সেটিকে খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে এবং বাংলাদেশের আগামী ভবিষ্যৎ নিশ্চিতে বিশেষ করে যে বৈদেশিক বিনিয়োগ সেটি আসলে নিশ্চিত করবার ক্ষেত্রে এই সুসম্পর্কটি আসলে তৈরি করা বা ব্রিজিং যে তৈরি করা সেটি দরকার ছিল। সেটি প্রফেসর ডক্টর ইউনূস তার জায়গা থেকে করে দিয়েছেন যে ভবিষ্যতে যারা বাংলাদেশটাকে পরিচালনা করবে তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করা। এবং আপনি দ্বিতীয়টি যেটি জানতে চেয়েছেন, মূলত আগামীকাল কি কি কর্মসূচি রয়েছে। ছোঁয়া, আমি দুটি বিষয় জানতে জানাতে চাই। একটি জায়গা থেকে, একটি হচ্ছে যে বাংলাদেশের দীর্ঘ সময় ধরে মানবাধিকার বিষয়ে নানান ধরনের প্রশ্ন ছিল, আপনি জানেন দীর্ঘ সতেরো বছর ধরে সেই যে মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ এখন যে সহনশীল রয়েছে, বিশেষ করে গত চোদ্দটি মাসে মানবাধিকার পরিস্থিতির যে উন্নতি রয়েছে সেটির একটি কিন্তু সবশেষ তথ্য বা হালনাগাদ তথ্য আগামীকালকে তিনি একটি আনুষ্ঠানিক বক্তব্য রয়েছে জাতিসংঘের সাইডলাইন বৈঠকে, সেখানে তিনি আলাদাভাবে উপস্থাপন করবেন। অর্থাৎ বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কেমন রয়েছে, সেটিকে আরো কিভাবে বর্তমান অন্তর্বর্তী সরকার কিভাবে সেটাকে সামনে নিয়ে যাচ্ছে সে বিষয়ে কথা বলবেন। একই সাথে আপনি জানেন বাংলাদেশের লেবার রাইটস বা যে শ্রম অধিকার নিয়ে একটা দীর্ঘ সময় ধরে বিশেষ করে ইউরোপিয়ান কিংবা আমেরিকান জনগোষ্ঠী বা সরকারের একটি প্রশ্নবোধক চিহ্ন ছিল সবসময়, সেটিকে আসলে কতখানি এই অন্তর্বর্তী সরকার সমন্বিতভাবে সমাধান করতে পেরেছে তার কিন্তু একটি হালনাগাদ তথ্য এই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে তিনি উপস্থাপন করবেন। ফলে আগামীকালকে দ্বিপাক্ষিক বেশ কয়েকটি বৈঠক তো অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের রয়েছে বেশ কয়েকজন বিশ্ব নেতাদের সাথে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে একটি মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি হালনাগাদ তথ্য উপস্থাপন করবেন এবং বাংলাদেশের শ্রম অধিকার পরিস্থিতি নিয়ে একটি হালনাগাদ তথ্য বিশ্ববাসীর কাছে, বিশ্ব নেতাদের কাছে এবং দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে সেটি আসলে তিনি উপস্থাপন করার চেষ্টা করবেন। নিশ্চয়ই সেই তথ্যগুলো আপনাদের মাধ্যমে।
জি রেজা, এবং আপনি খুব সুন্দরভাবে দর্শকদেরও ব্রিফ করছিলেন।